এত উন্নত চিকিৎসা করার পর জহিরুল ইসলাম বাঁচতে পারে নাই। ও মুসলমান, আওয়ামী লীগের দাপুরি সেক্রেটারি আব্দুল জলিল বাঁচতে পারে নাই, রাষ্ট্রপতি জিল্লুর রহমান বাঁচতে পারে নাই, বিএনপির আব্দুল মান্নান ভুইয়া দেলোয়ার হোসেন বাঁচতে পারে নাই। ও মুসলমান, দুনিয়ার এমন কোন মানুষ নাই, এমন কোন ক্ষমতাশীল নাই, টাকা পয়সা ক্ষমতা দিয়া খাইতে পারে, বাঁচতে পারে, শান্তি কিনতে পারে, ঠিক কিনা? বরং মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহর গোলাম হও, সারা পৃথিবী আল্লাহ তোমার গোলাম বানা দিবে। ও মুসলমান বলেন, জিকিরে পাওয়ার আছে না নাই? এক ডাকাত দল রাষ্ট্রের মধ্যে ঢুকছে, রাজ্যের মধ্যে ঢুকছে ডাকাতি করার জন্য। ডাকাতের সর্দার রাষ্ট্রের মধ্যে তদন্ত করে জানলো, এই রাষ্ট্রের রাজা যিনি আছেন, বাদশা যিনি আছেন, তত্ত্বাবধায়ক যিনি আছেন, তিনি বড় বিচক্ষণ, তার গোয়েন্দারা বড় বিচক্ষণ। এই এলাকার মধ্যে, রাষ্ট্রের মধ্যে চুরি করে এড়ানো যায় না, অনর্থ কোনো কাজ করে এড়ানো যায় না, এই এলাকায় চুরি তো করা অসম্ভব। ডাকাত সর্দার ডাক দেয়া বলে, সদস্য রে, ও কাফেলা, চলো আর একটু গবেষণা করে দেখি এলাকার মানুষ কিসে দুর্বল। রাষ্ট্রের মধ্যে ঘুরলো, মসজিদে মসজিদে গিয়া দেখে এলাকার মানুষগুলো মাগরিবের পরে, ফজরের পরে, এশার পরে প্রত্যেকটা সময় শুধু মাওলার জিকির করে। কার জিকির করে? এই রাষ্ট্রের মানুষগুলো জিকিরের ভক্ত। কৌশল করলো, আস আমরা মসজিদের কিনারে একটা তাঁবু গাড়বো, এখানে বৈশা সারাক্ষণ জিকির করবার, চোখের পানি ফেলাইয়া কাঁদবো, অভিনয়টা সবাই শিখা নাও। সবাই যখন বিশ্বাস করবে, তখন বিশ্বাসের বুকে ছুরি লাগাইয়া আমাদের স্বার্থ হাসিল করব। আমাদের সমাজে এমন মানুষ আছে না নাই? বিশ্বাসের গলায় ছুরি লাগায়। সবচেয়ে বড় বিশ্বাসের গলায় ছুরি লাগায় তথা কথিত আমাদের সমাজের জনপ্রতিনিধিরা, ঠিক কিনা বলেন? ইনজেকশনটা কি করা হয়ে যাইতেছে নাকি? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ডাকাত দল জিকির শুরু করে দিল। রাত নাই, ঘুম নাই, খাওয়া নাই, নাওয়া নাই, বিশ্রাম নাই, সব সময় জিকির করে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। বাদশার কানে খবরটা চলে গেল, পুরা রাষ্ট্রের মধ্যে সুনাম ছড়িয়ে পড়ে। বাদশার কানে খবর যায়, আমাদের রাজ্যের মধ্যে একদল দরবেশ ঢুকছে, যাদের নাওয়া নাই, খাওয়া নাই, ঘুম নাই, বিশ্রাম নাই, যারা সবসময় আল্লাহর জিকির করে, চোখের পানি ছেড়ে কান্দে। বাদশা তো বিচক্ষণ, আগেই বলেছি, বাদশা গোয়েন্দা বাহিনী পাঠাইল, গিয়ে দেখো অভিনয় না, আসলে এই জিকির আসল চোখের পানি। যাও যাও, গভীর রাত্রি গিয়া তালাশ নাও, তারা কোনো পরিকল্পনা করে কিনা। কিন্তু না, গোয়েন্দারা গিয়া দেখে গোয়েন্দা যত বড় চালাক, তার চাইতে ডাকাতরা আরো বড় চালাক। আগেই শুনছে তারা বড় তৎপর, এজন্য কখনোই তারা চালাকি করে নাই। গভীর রাত্রে গোয়েন্দা গিয়া দেখে প্রত্যেকটা ডাকাত সর্দার কানতে কানতে বেকার। চোখের পানির দাম আছে না নাই? আল্লাহর জিকিরের দাম আছে না নাই? আর জোরে বলেন, আল্লাহর জিকিরের দাম আছে না নাই? আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মুসলমান, বাচ্চা যখন খবর পাইল না এরা সব ঠিক আছে, দাওয়াত দাও, দাওয়াত দাও, কারণ এরা আল্লাহর মেহমান। আল্লাহর মেহমানদেরকে যদি কদর করা হয়, আল্লাহ তাদের উপরে খুশি হয়। আল্লাহর মেহমানদের কদর করবেন না অযত্ন করবেন? ও মুসলমান, আল্লাহর মেহমান কারা? আপনার এলাকায় একদল মানুষ আসছে দিনের দাওয়াত দেওয়ার জন্য। আপনার এলাকায় কিছু তবলিগের চিল্লাধারীরা আসছে, গাছ করতে আসছে, কিছু মানুষ মসজিদের মধ্যে হালকায় জিকিরি করতেছে, মাসিক ইজতেমা সব গুজারি করতেছে। আপনার মসজিদের ইমাম সাহেব, আপনার এলাকার মাদ্রাসার উলামায়ে কেরাম, আপনার এলাকার মাদ্রাসার তালেবুল ইলম, এরা সব আল্লাহর মেহমান। কার মেহমান? এদের কদর করবেন না অযত্ন করবেন? ও মুসলমান, আল্লাহর মেহমানের সাথে যদি অযত্ন করা হয়, দুর্ব্যবহার করা হয়, ওই উলামায়ে কেরামের কিছু বলতে হবে না, আল্লাহর মেহমানদের তোমার জন্য বদদোয়া করতে হবে না, যা করার আল্লাহ নিজেই করবে। আল্লামা খাজা মাজজুব রহমাতুল্লাহি আলাইহি বৃদ্ধ হয়ে গেছেন, রাস্তার কিনার দিয়ে হাঁটতেছেন, দুর্বল মানুষ, দুর্বল মানুষ, মাথাটা নিচু করে আল্লাহর জিকির করে আর হাঁটে। চোখের পাওয়ার একটু কমে গেছে, কোথায় গাতা আছে কোথায় পানি আছে ঠিকভাবে দেখেন না, আর ধ্যান খেয়াল সবসময় আল্লাহকে নিয়ে থাকে, এজন্য খেয়াল সবসময় করতে পারেন না। আল্লাহর ওলির কিনার দিয়ে একজন প্রেমিক প্রেমিকা যায়, এমন সময় আল্লাহর ওলির পা পাশে থাকা একটা গর্তের মধ্যে পড়ে গেছে। গর্তের মধ্যে কাদা পানি ছিল, কাদা পানি প্রেমিকার গায়ে লেগে গেছে, প্রেমিকের মেজাজ গরম হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আল্লাহর ওলির গালের মধ্যে একটা থাপ্পড় লাগায় দিছে। এক দুই মিনিটের ব্যবধান, বেশি দূরে যাইতে পারে নাই। যুবক হঠাৎ করে খালি রাস্তার মধ্যে পড়ে গেল, পাটা উঠাইতে পারে না, তাকায় দেখে পাটা দুই টুকরা হয়ে গেছে, শুধু চামড়ার সাথে বেজে আছে।
মা বাবা বলে চিৎকার দেয়, এক আল্লাহর গোলাম আগে আসলো, এ যুবক চল চল, দেখে কি হাঁটতে পারো না, চলো চলো হাসপাতালে নিয়ে যাই, ক্লিনিকে নিয়ে যাই, ভালো ডাক্তারের কাছে নিয়ে যাই। যুবক ডাক দেয়া বলে, আল্লাহর গোলাম, কোন ডাক্তার কবিরাজ কোন চিকিৎসায় আমার পা ভালো হবে না, আমার পা শুধু জায়গায় কেন ভাঙছে বুঝতে পারছি, এক আল্লাহর এই রাস্তা দিয়া গেছে, ডাকো তাড়াতাড়ি তাকে ডাকো, তার কাছে মাফ চাইতে হবে। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মুমিনু বা রায় দুনিয়া দোজখ আস্ত, কাফেরু বা রায় দুনিয়া জান্নাত আস্ত, আশিকারা মিল্লাত মাযহাব জুদাস্ত, আশিকারা মিল্লাত মাযহাব খুদাস্ত। আকাশে লক্ষ তারা এক চাঁদের আলো রে, হাজার মানুষ হইতে একজন আল্লাহর ওলি ভালো। আল্লাহর ওলি আসলেন, যুবক পায়ে পড়ে ক্ষমা চায়, ও আল্লাহর ওলি মাফ চাই, ক্ষমা চাই, আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। আল্লাহর ওলি ডাক দিয়া বললেন, থাপ্পড় দিছিলা কেন? কয়, আমার প্রেমিকার গায়ে কাদা লাগছে, আপনার দেওয়া কাদা পানি, আপনার পায়ে লাগা কাদা পানি আমার প্রেমিকার গায়ে লাগছে, সহ্য করতে পারিনি। আল্লাহর ওলি ডাক দেয়া বলেন, যুবক, দুনিয়ার এক নাপাক প্রেমিকার অপমান তুমি সহ্য করতে পারো নাই, আমার গালে একটা থাপ্পড় দিয়া দিছো। এ যুবক, আর আল্লাহ তার বন্ধুর গালে থাপ্পড় কিভাবে সহ্য করবে বল? এ যুবক বল বল, আল্লাহর বন্ধুর গালে থাপ্পড় আল্লাহ সহ্য করতে পারেন নাই, তোমাকে আল্লাহ ছোট্ট করে একটা থাপ্পড় দিয়া দিছে। আমার কিছু করার নাই, আমি তোমাকে ক্ষমা করলাম, তবে যা বলার আল্লাহর দরবারে বলো, দেখো আল্লাহ মাফ করেন কিনা। কারণ তোমার প্রেমিকার গায়ে কাদা লাগার পরে তোমার প্রেমিকা অন্যায় করে নাই, তুমি করছ। ও যুবক, আমার গালে থাপ্পড় দেওয়ার পরে আমিও তোমাকে কিছু বলি নাই, কে করেছেন জোরে বলেন, আরো জোরে বলেন। এবার বলেন তো রাজত্ব কার? আরো জোরে বলেন, আল্লাহর রাজত্বে রাজাগিরি চলবে কার? মুসলমান, বেটাগিরি দেখাইও না, রাজাগিরি দেখাইও না। আল্লাহ পাঠাইলেন আল্লাহর গোলামি করার জন্য। ও মুসলমান নেতা, আমি সন্ত্রাসী করার জন্য নয়, আল্লাহর রাজত্বে রাজাগিরি চলবে আল্লাহ। ও মুসলমান, তুমি একজন আল্লাহর গোলাম, এই পরিচয় নিয়েই গর্বিত মনে করো। না না, দু হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করো, আল্লাহ আমি ধনী হইতে চাই না, বিল্ডিং এর মালিক হইতে চাই না, টাকা পয়সার দরকার নাই, পদবীর দরকার নাই, ক্ষমতার দরকার নাই রে মাওলা, তুমি আমাকে তোমার একজন খাঁটি গোলাম বানাও। বুজুর্গ কি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানালে আয়ে খোদায়া। কার গোলাম হব? আল্লাহ পাঠাইলেন গোলামি করার জন্য মুসলমান। আল্লাহ পরিষ্কার ভাষায় জানা দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আয-জাহা। আল্লাহ ডাক দেয়া বলেন, বান্দা, আমি আল্লাহ পাঠাইলাম আমার গোলামি করার জন্য। আমরা তো দৈনিক কয়েকবার স্বীকার করি, আল্লাহ আমি তোমার গোলাম, তুমি আমার মনিব।